मैं तो उम्मती हूँ ऐ शाहे उमम।
মামুন ভাই, আমি সায়াম বলছি, কেমন আছেন?
বলেন। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, বরিশাল ইজতেমার যে সর্বশেষ যদি একটু কারগুজারি শুনাইতেন, গতকালকে উভয় পক্ষকে নিয়ে প্রশাসনের কাছে বৈঠক হয়েছে আমরা শুনতে পেয়েছি।
সর্বশেষ কারগুজারি বলতে আলহামদুলিল্লাহ আমাদের তো ইজতেমার মানে ময়দানের প্রস্তুতি আলহামদুলিল্লাহ পুরোপুরি এইটটি পার্সেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি।
বাকি বাকি আপনার যে একটু জটিলতা ছিল, অর্থাৎ আমাদের আমরা তো যখন অনুমতি চাইছি, প্রশাসন আমাদের শুরু থেকেই আশ্বাস দিচ্ছে যে আলহামদুলিল্লাহ বরিশালে ইজতেমা তারা একটা ই দিবে।
জি জি, জি জি,
বলছিল যে আমরা একটু ঢাকার সাথে আলোচনা করে নেই। তো ঢাকা থেকে আলোচনা করার পরে আমাদেরকে আগে ই করছে যে
হ্যাঁ হ্যাঁ, কাজ করেন আপনারা,
আপনাদের, হ্যাঁ আপনারা কাজ করেন, আমাদেরকে এইভাবে আশ্বস্ত করছে।
জি জি।
তো এরপরে ওনারা একটা ওলামাদের পক্ষ থেকে একটা স্মারকলিপি দিছিল যে প্রশাসন যাতে ইজতেমা বন্ধ করে।
জি জি,
এটা নিয়ে ওনারা আহ ওলামা একরাম স্থানীয় পত্রিকায় দিছিল, দুই তিন দিন পর্যন্ত নিউজ করছিল।
জি জি, জি জি।
তো এরপরে আলহামদুলিল্লাহ প্রশাসন
এটা কি সব ওলামা একরাম না কিছু সংখ্যক ওলামা একরাম?
এই ওই যে আমাদের এখানে যে সমস্ত মাদ্রাসা আছে বড় বড়, এরা সমন্বয় করে একটা দিচ্ছে।
জি জি জি, জি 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 জি,
তো গত বৃহস্পতিবার বরিশাল ওই আইন শৃঙ্খলা কমিটির মিটিং গেছে।
জি জি,
তো মিটিং এর ভিতরে এই বিষয়টা নিয়ে ওনারা আলোচনা করছে যে এক পক্ষ ইজতেমা চায়, এক পক্ষ ইজতেমা চায় না।
জি জি জি,
তো পরে আমাদের ওই এডিশনাল কমিশনার যে আপনার মোয়াজ্জেম হোসেন সাহেব সাউথের, তো উনি ওনাকে দায়িত্ব দিছে যে আপনি উভয় পক্ষকে নিয়ে বসেন।
জি জি, জি জি জি, জি জি,
তো উনি আবার আমাদেরকে এই মেসেজ জানাইছে যে আপনাদেরকে একটু বসতে হবে।
জি জি,
পরে আমরা রাতে বসছি আলহামদুলিল্লাহ।
জি
আটটায় আমরা জাস্ট ওনারা টাইম দিছিল আটটায়, আমরা আটটায় উপস্থিত হয়েছি ওইখানে।
জি জি,
উপস্থিত হওয়ার পরে আলহামদুলিল্লাহ ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন যে ওলামা একরাম ওনারা যেহেতু বন্ধ চাইতেছে আর আপনারা করতে চাইতেছেন, তো ইসলাম তো একটা শান্তির ব্যাপার, যেখানে শান্তি নাই তো আমরা মনে করি ওইখানে ইসলামও নাই।
হ্যাঁ, জি জি, জি জি, জি জি,
তো আমরা চাইতেছি যে ইজতেমাও হবে, আর ওনারাও যদি করতে চায় তো ওনারা আলাদা করুক,
জি জি,
ওনারা আলাদাভাবেই করুক, কিন্তু হ্যাঁ আমরা উভয়টাই করতে আমরা নিরাপত্তা দিব।
আমাদের কোনো আপত্তি নেই। জি জি
যাই হোক, এটা আমাদেরকে আগে বলছেন, তো বলার পরে আমরা একটু আশ্বস্ত হয়েছি।
জি জি
এরপরে বসার পরে ওনাদেরকে এই প্রস্তাব শুনাই, ওই কমিশনার সাহেব এই এই প্রস্তাব শুনাইছেন যে এরাও করুক, প্রয়োজনে আপনারাও করেন, আপনাদেরকে নিরাপত্তা দিব,
জি জি জি
তো অথবা আপনারা একত্রিত করেন, সেটা আপনারা করতে পারেন, এটা তো উত্তম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনাদের মধ্যে একজন বলছিল ঠিক আছে আমরা একত্রিত করি, আরেকজন বলছে না আমরা তো ইজতেমা বন্ধ করতে চাই,
হ্যাঁ হ্যাঁ
আমরা ইজতেমা বন্ধ করতে চাই। তো এই কথা বলার পরে বলছে না ইজতেমা তো বন্ধ হবে না, ইজতেমা হবে, কিন্তু আপনাদের যে যে কথাগুলো আপত্তি মনে হয় বা কিছু, এগুলো আপনারা লিখে দেন অথবা আপনারা এগুলো মার্ক করেন, আমরা এগুলো যাতে এখানে আলোচনা না হয় বা কেউ না বলে, তো আমরা এইদিকে পুরোপুরি আমরা এটা খেয়াল রাখবো।
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
তো আমাদের পক্ষ থেকে আমাদের এক সাথী বলছেন যে স্যার আমরা এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি যে ওনারা যেই যেই
হ্যাঁ মাসরে আদব আলোচনা করে, মাসরে আদব আলোচনা করে।
পয়েন্ট গুলো আর কি ওনারা ই মনে করে,
জি জি
যেগুলো ওনারা প্রশ্নবিদ্ধ মনে করে যে এই এই কথাগুলো
প্রবলেম,
প্রবলেম বা কিছু, হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুমের ব্যাপারেই আপত্তি করছেন যে উনি এই কথা বলে, এগুলো শরীয়তের সাথে সাংঘর্ষিক, এই জন্য যেহেতু আমরা ওলামা ইকরাম, তো আমাদের একটা দায়বদ্ধতা আছে, দায়বদ্ধতা থেকেই আমরা ইজতেমার বিরোধিতা করতেছি, এই এই বক্তব্য ওনারা দিছিল।
হুম হুম জি জি জি
তো ওই কমিশনার সাহেব বলছেন যে ঠিক ঠিক আছে, আপনারা যেই যেই কথাগুলোই মনে করেন ওইগুলোর একটা তালিকা আমার কাছে দিয়ে, এগুলো কোনো কিছু ওইখানে আলোচনা হবে না।
জি জি
তো আমরা বলছি যে এরকম স্যার আপনাকে আমরা এতটুকু আশ্বস্ত করতে পারি, যদি এই ধরনের কোনো কথা ওখানে আলোচনা হয় তা আপনারা সাথে সাথে ইজতেমা বন্ধ করে দিন, আমার কোনো আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না।
জি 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 জি
এই তো এরপরে এরা বলতেছেন যে বিগত দিনের কর্মকাণ্ডে আমরা এদের উপরে, সাদপন্থীদের উপরে আমরা আশ্বস্ত হইতে পারি না, একশো ভাগ আমরা আশ্বস্ত হইতে পারি না, এটা ওনাদের পক্ষ থেকে বল।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
তো পরে প্রশাসন বলতেছে যে এই সমস্ত পন্থী মন্থী এগুলো আলোচনা না করাই ভালো, কেউই পন্থী না।
হুম
উনি বলতেছেন যদি কোনো আমরা পন্থী আলোচনা করি তাহলে আমি মনে করব যে প্রত্যেক পন্থীর মধ্যেই কিছু না কিছু ভেজাল আছে।
হুম
তো ইসলাম তো কোনো পন্থী মন্থীর ভিতরে না।
জি জি।
এই এগুলো আলহামদুলিল্লাহ বলার পরে আমরা আবার ওনারা যেটা বলছে আমরা মেনে নিছি। এইটা বলার পরে বলছে যে ঠিক আছে, আপনারা আশ্বস্ত না হইতে পারেন লিখিত দেন। তো আমরা লিখিত দিয়ে দিছি।
হুম
পরে ওইখানে আমাদের পক্ষ থেকে আমরা ছয়জন ছিলাম এবং ওলামা একরামের পক্ষ থেকে দশজন ওলামা একরাম ছিলেন।
হুম জি।
বরিশালের চারটে দাওরা হাদিস বড় বড় মাদ্রাসা, উভয় মাদ্রাসারই মোহতামিম সব ছিলেন এবং বিভিন্ন মাদ্রাসার আসাদা একরাম সহ মোট দশজন ওইখানে উপস্থিত ছিলেন।
জি জি জি।
পরে ওই একটা লিখিত হয়েছে, লিখিতর পরে সিগনেচার উভয় পক্ষ করছে।
উভয় পক্ষেই স্বাক্ষর দিয়েছে।
হ্যাঁ, স্বাক্ষর করার পরে আমরা বের হয়ে আসছি। এরপরে ওনাদেরকে নিয়ে আমরা একত্রে ডাব খাইলাম।
জি জি।
হ্যাঁ, রাত্র প্রায় তখন পৌনে এগারোটার মতো বাজছে।
জি জি।
তো আমরা অফিসের নিচে আসার পরে একত্রে ডাব খাইলাম। আমরা ওনাদেরকে দাওয়াত দিলাম, ঠিক আছে আপনারা আসেন আমাদের ইজতেমায়, আপনারা আপনাদেরকে প্রয়োজনে আমরা এক জায়গায়
জি জি। আলাদা জায়গা ব্যবস্থা করে দেবো। হ্যাঁ,
জায়গা করে দেবো, আপনারা ওইখানে বসবেন, পূর্ণ ইজ্জতের সাথে আপনাদেরকে আমরা একরাম করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি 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 জি।
এইভাবে আর কি মোটামুটি আমাদের সাথে একটা ই হয়েছে। হওয়ার পরে উভয় আমরা বের হয়ে গেলাম।
ঠিক আছে হযরত, এখন আপনাদের আমি মেহনত কি পরিমাণ চলতে আছে জেলার ভিতরে ইজতেমার কামিয়াবের জন্য?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা হইল যে আমরা গতকালকে যেহেতু জুমার দিন ছিল, আমরা প্রত্যেক জুমাই প্রত্যেক মসজিদেই আমরা হালকা সাথীরা এইভাবেই করছি যে আমরা প্রত্যেক মসজিদে এলান এলান দিব।
জি জি। জি জি। জি জি।
আমরা প্রথমে ইমাম সাহেবগঞ্জ যারা আছে এদেরকে আমরা একরামের সাথে এই কথা বুঝাইয়া ওনার ঠিকই এলান করানোর চেষ্টা করব। তো উনি যদি তৈরি না হয় তাহলে আমাদের সাথীদের পক্ষ থেকে আমরা এলান এলান করে দিব, সমস্ত মুসল্লিদেরকে আমরা ইজতেমার দাওয়াত দিব।
জি জি। জি জি।
তো এটা আমাদের একটা তাকাজা ছিল।
জি জি।
তো আলহামদুলিল্লাহ হালকা সমস্ত মসজিদই এইভাবে এলান করা হয়েছে। সাথীর এই হিম্মতের সাথে আলহামদুলিল্লাহ দাঁড়াই বলছে অনেক মসজিদে ইমাম সাহেব ইমামগণ আলহামদুলিল্লাহ এলান দিচ্ছেন, কিছু জায়গায় কিছু বাধানুবাদ হয়েছে।
জি জি জি।
আলহামদুলিল্লাহ এই তাকাজা পুরো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কারগুজারি হইল আলহামদুলিল্লাহ। আমরা আমাদের গতকালকেও কারগুজারি হয়েছে।
তো প্রত্যেক থানায় আলহামদুলিল্লাহ চারটে পাঁচটা দুইটা তিনটা জামাত এইভাবে আর কি।
যারা খাওয়া শ্রেণীর লোক আছে তাদের সাথে তো মোলাকাত চলতে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আলহামদুলিল্লাহ চলতেছে। আমরা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সরকার যারা,
এবং মেয়র সাহেবের সাথে তো দেখা সাক্ষাৎ হয়েছে না?
হ্যাঁ মেয়র সাহেবের সাথেও দেখা হয়েছে, সব তকই আলহামদুলিল্লাহ গাছ গাছ হইতেছে।
আল্লাহ কবুল ফরমাক। তা ঠিক আছে মামুন ভাই, দোয়া রাখেন ইনশাআল্লাহ।
সর্বোপরি আল্লাহ
আমরা খুব সুন্দর কারগুজারি শুনলাম, আল্লাহ কবুল ফরমাক। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে।
হাসান রহিম তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। এবার আপনি আমার কটা কেনাইছে।
সালাম
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আমি সায়াম বলছি, কেমন আছেন?
বলেন। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বরিশাল।